গাড়ি থেকে নামছি, একজনে বলছে আসসালামু আলাইকুম, বলছে ওয়ালাইকুম আসসালাম। তা আমি ওকে জিজ্ঞাসা করছি, এটা আমার একটা মানে নীতি যে কেউ সালাম টালাম করলে জিজ্ঞাসা করি, পরিচিত অপরিচিত, ভাই কেমন আছেন? তা জিজ্ঞাসা করছি ভাই কেমন আছেন, আজ কি প্রতিদিনই এ ঘটনা ঘটে। তা উনি আমাকে বলছেন আপনাদের দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। তাই মনে মনে ভাবছি তোমাকে ঘোড়ার ডিম আমি চিনি, তোমার জন্য কেন আমি দোয়া করতে যাব? তোমাকে আমি চিনি, কোনোদিন আগে পরিচয় হয়েছে? মনে মনে বলছি। উনি আমাকে বলছেন যে আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। এ কথা বলতে কে বলেছে? জিজ্ঞাসা করছি কেমন আছেন, আলহামদুলিল্লাহ, শেষ কথা। তার মানে এই কথার ভিতরে একটা শিরকের গন্ধ আছে যে আপনার দুয়াতে আল্লাহর রহমতে, মানে আমি না দোয়া করলে আল্লাহর রহমত হতো না, তাই তো? আর আমি তোমাকে চিনি, হ্যাঁ, তোমার বাড়ি ইছাখালিতে, তোমাকে আমি চিনি, তোমার জন্য আমি দোয়া করতে যাবো কেন? কেন দোয়া করতে যাবো তোমার জন্য? মানে আমাদের কথা কাজ কর্মতে এমন কিছু প্রকাশ পায় যে আসমা ও সেফাত এই তৌহিদের গুণটা কেটে যায় অনেক সময়। এর বিপরীত শব্দ, তৌহিদের বিপরীত শব্দ হচ্ছে শিরক। শিরক আমরা তো ভালো করেই জানেন, আর এটা সহি আকীদার গ্রাম, এখানে শিরকের ব্যাপারে বিশেষ আলোচনা করার কিছু প্রয়োজন নেই, তারপরেও আলোচনা করার কিছু প্রয়োজন আছে বলে মনে করা যাচ্ছে। এক, শিরক কাকে বলে? সর্বপ্রথম জেনে রাখতে হবে আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা কি শিরক। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা কি শিরক। শিরক নয়, শিরক। রুজি কার হাতে? আল্লাহর হাতে, তাই না? হায়াত মওত এটা কার হাতে? আল্লাহর হাতে। ছেলে দেওয়া, মেয়ে দেওয়া, প্রেগনেন্সি হওয়া কার হাতে? আল্লাহর হাতে। কিন্তু আমরা অনেক সময় তো এইগুলো শিরক করে ফেলি, করে ফেলি না? করে ফেলি। বিশেষ করে মুর্শিদাবাদে প্রবাসী ভাইয়েরা ইসলামিক ব্যাপারে অনেক সময় নলেজ থাকে না, এই জন্য অনেক সময় শিরক করি, করি না? নতুন কোথাও দোকান করেছে, নতুন মাহাজন হয়েছে, আমি তো দেখতে পাই বিশাল একটা তাবিজ এরকমভাবে পিছনের দিকে ঝুলিয়ে রেখেছে। তা বলছে হবে কি? বলছে বরকত হবে দোকানে। তাহলে এই তাবিজ দিয়েছে কে? তাবিজটা দিয়েছে কে? তা বলছে দিয়েছে কোনো হুজুর। যে তাবিজ দেওয়ার সময় হুজুর বলে দিয়েছে কি? বলছে এইটা দিলে ব্যবসায় বরকত মানে সাংঘাতিক ব্যাপার, পাশের দোকান সব বন্ধ হয়ে যাবে আর অন্য কাস্টমার সব আপনার দোকানে ভিড় করবে, দেখবেন চার পাঁচটা কর্মচারী রাখতে হবে, এত বেচা কেনা হবে। তা মনে মনে ভাবছি এত বরকতের তাবিজ হারাম করতে বিক্রি কেন করলি? দুশো টাকা দিয়ে তুই তোর বাড়িতে রেখে দিতে পারতিস, ওটা বিক্রি করলি কেন?
এটা করা কি কি শিরক। নতুন ছোটখাটো শিরক অনেক আমাদের আহলে হাদিস গ্রাম, বড় বড়গুলো বলছি না, আমি একটা একটা করে বলার চেষ্টা করছি, খুব ছোট ছোটগুলো যেগুলো আমাদের সচরাচর সহি আকীদার গ্রামেও হয়। বৌমা নতুন বাচ্চা হয়েছে, বাচ্চাটার বয়স দুই থেকে আড়াই বছর বা এক বছরের কাছাকাছি। দুপুর বারোটার সময় কোন কোন শীতের দিন বাচ্চাটাকে গোসল করিয়ে সদর দরজার সামনে রোদ্দুরে দাঁড়িয়ে আছে বৌমা। শাশুড়ি তখন হঠাৎ করে গিয়ে বলছে, এই বৌমা সর্বনাশ করে দিলে, তুমি কেন আমার পোতাকে নিয়ে এখন ভরা দুপুরবেলাতে মেন গেটের সামনে দাঁড়িয়ে আছো কেন, নজর লেগে যেতে পারে। তো বৌমা তাহলে বৌমা তখন বলছে, মা তাহলে করবো কি? আর মাও তো মূর্খ, কিছু বুঝে না। ও তখন বলছে, হাঁড়ির তলার কালি আর সরিষার তেল জুত করে ফেটে এরকম করে লাগিয়ে দাও। তো যে লাগিয়ে দিলে হবে কি? বলছে ও তাহলে আর নজর লাগবে না। ও তো পুড়ে পুড়ে হাঁড়ির তলাতে কালি জমে গেছে, ও তোমার পোতার ভালো মন্দ কি করে দিতে পারবে? ও তো নিজেই জ্বলে জ্বলে আগুনে পুড়ে ছাই হয়েছে, তবেই ওর কালো দাগ হয়ে গেছে, ও তোমার কি উপকার করবে? শিরক। এই সমস্ত শিরকগুলো আমাদের আহলে হাদিস বলুন, সহিহ আকীদার গ্রামে বলুন, হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে, হচ্ছে সব শিরক। আশ্চর্য ব্যাপার, গাড়ি চালাতে চালাতে এখনো পর্যন্ত সহিহ আকীদার অনেক গ্রামের ড্রাইভার ভাইয়েরা হঠাৎ করে গাড়ি দাঁড় করিয়ে দিল। আরে খবর কি? বলছে বিড়াল চলে গেছে একটা। আরে ও তো বিড়াল নিজে বাঁচার জন্য ছুটছে, ও তো নিজেই বাঁচার জন্য ছুটছে। লাল সুতো পরে ঘুরছে যুবক ছেলেটা। এই কি ব্যাপার? বলছে আজমির শরীফের সুতো, ওই সুতোতে কুকুরে পেচ্ছাপ করে, হুগলির ঝুট মিলে তৈরি হয়, মাল প্যাকিং হয়ে চার চাকা করে চলে যায় আজমির শরীফে নিয়ে, কালারিং করে হাতে পরিয়ে দেয়, বলছে বরকতের সুতো। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, সব শিরক। পৃথিবীতে যত পাপ আছে, আপনাকে একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন। আমরা ছোট থেকে শুনেছি যে একটা কথা, কোন মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটার উপরে যদি কোনো মানুষ বিশ্বাস রেখে যদি মৃত্যুবরণ করে, কোন আমল যদি তার না থাকে, কোন আমল, তবুও সেই লোকটা জাহান্নামে দীর্ঘ টাইম জ্বলার পরে, আগুনে থাকার পরে কোনো না কোনো একদিন ওই লোকটা আবার জান্নাতে যাবে। কারণ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মদ আল্লাহ রাসূল, এই বিশ্বাস স্থাপনের সাথে মৃত্যুবরণ হয়েছিল। তাই বাকি একটাও যদি ভালো কাজ তার না থাকে তবুও, কিন্তু পৃথিবীতে একটা পাপী আছে, যে পাপী কোশ্চিন কালেও জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে না।
চিরস্থায়ী জাহান্নাম তার জন্য, খালিদিনা ফিহা, কখনোই তার জন্য পরিত্রাণ নেই যে লোকটা শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ করেছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন বাচ্চা ছেলে এসেছে, কনভার্ট মুসলিম, নতুন ইসলাম কবুল করেছে। এসে আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী আপনি আমাকে এমন কিছু আমলের কথা বলুন যে আমল করলে আমি আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কলা তাবুদুল্লাহ, তুমি সর্বক্ষেত্রে আল্লাহর গোলামি করবে। সর্বক্ষেত্রে গোলামি কার? আল্লাহর। ওয়ালা তুশরিক বিহি শাইয়া, আর কখনোই তুমি যেন আল্লাহর সাথে কাউকে শরীক করে দিও না। আল্লাহর সাথে কাউকে শরীক করলে আর জান্নাত থাকবে না। আশ্চর্য ব্যাপার, কত যে শিরিক চলছে। আমি দু তিনটে জিনিস বোঝাতে পারি না, আমি একটু অন্য লাইনে কয়েকটা কথা বলছি, খুব ভালো করে শুনে রাখবেন। কিছুদিন আগে আপনারা জানেন যে আমরা ভারতবর্ষের মাটিতে বসবাস করি। কোথায়? ভারতবর্ষের মাটিতে। এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ইহুদি, হাঁড়ি, চুয়ার, চামার, বাগদি, ছুতর, মেতর, হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, জামাত ইসলামী, পাথরচাপুড়ি, আজমিরি, আপনার কাশ্মীরি, ফুরফুরা, দেওবন্দি, জমাতি সবাই বসবাস করে। করে না? সবার নাম রাখা হয়নি, কিন্তু আমাদের নাম দেওয়া হয়েছে সংখ্যালঘু। কারো কোনো নাম নেই, আছে? নাম নেই। ও বলছে ও দাস, ও ও মুচি, ও ম্যাথর। আমাদের নাম আছে মুসলিম, কিন্তু আমাদের নাম দেওয়া হয়েছে এক্সট্রা করে, তার নাম সংখ্যালঘু। আপনারা জানেন, আমি এই ব্যাপারটা বলছি, শিরকের ব্যাপারে আবার ঢুকে যাব, এই ব্যাপারে একটা ব্যাপার আছে, ওই জন্য বলছি। আপনারা জানেন যে কিছুদিন আগে ভারতবর্ষের পাঁচ শত বছরের ঐতিহ্যবাহী ইতিহাস ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, তার নাম বাবরি মসজিদ। দেখেছেন আপনারা? দেখেছেন না? দেখেছেন। গত জানুয়ারিতে বাইশ তারিখে উদ্বোধন করা হলো রাম মন্দির। নে বগল বাজাচ্ছে কিছু মানুষেরা, আমরা রাম মন্দির নির্মাণ করে ফেললাম, বাবরি মসজিদ ওখানে ছিল না। বিস্তারিতভাবে অনেক রকমভাবে কটু কথা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কমেন্টের মাধ্যমে দেখতে পাই, পাই কি পাই না? তা তোমরা আমাদের নাম দিয়েছ সংখ্যালঘু। কিছুদিন আগে শুনলাম বলছে কোথায় ডিটেনশন ক্যাম্প তৈরি করা হচ্ছে, কারণ বলছে এদেরকে ভরে রাখা হবে। আবার কোথাও শুনছি মসজিদে আজান বন্ধ করে দেওয়া হবে। আবার কেউ কেউ শুনছিলাম বলছে যে এবারে যদি জিতে আসতে পারি তাহলে হিন্দু রাষ্ট্র ঘোষণা করে দেবে, এদেরকে ন্যাড়া করে তাড়িয়ে দেওয়া হবে, নানান কিছু বলছিল। কি বলছিল কি না? যারা কথা বলছে তাদের উত্তরে আমি একটা কথা বলছি, শুনে নেন। এক, আমি উত্তর চব্বিশ পরগনা থেকে আপনাদের ইছাখালিতে জলসা করতে এসেছি, আমি এখন একা। কি বললাম বুঝলেন?
আর আপনাদের ইছাখালির তিনটে ছেলের সাথে এখানে আমার লড়াই হচ্ছে, তারা আছে তিনজন, আমি কজন? একা। লড়াই হচ্ছে, তা আমি তিনজনের সাথে পারবো? পারবো না। তা ওরা তিনজন মেরে আমার হাত পা ভেঙে দিয়েছে। ভেঙে পরের দিন লালগোলা স্টেশনে চা খেতে খেতে বলছে, সালা মমতাজুলকে যা দিলাম না, সাংঘাতিক হাইব্রিড ঘুষি চালিয়ে দিয়েছি, খুব গল্প করছে। আচ্ছা বলুন তো, এরা তিনজন বীর পুরুষ না কাপুরুষ? কাপুরুষ, ইয়েস কাপুরুষ। এরা বীর পুরুষ তখন হতো, আমিও যখন তিনজন থাকতাম, ওরাও যদি তিনজন থাকতো, আর লড়াই করে যদি ও আমাকে যদি হারিয়ে দিত, তাহলে ও চায়ের দোকানে গল্প করে বলতে পারতাম এই বীর পুরুষ কলকাতার তিনজনকে দিয়ে দিয়েছে আজকে, তাই না? আমি আছি একা আর তোমরা তিনজন, আমি তো এমনিতে হেরে যাব, তাই না? যারা বলছে হিন্দু রাষ্ট্র ঘোষণা করব, মন্দির ভেঙে মসজিদ ভেঙে মন্দির করে দিলাম, আমি বীর পুরুষ। আমি মমতাজুল ইসলাম বলছি, তুমি বীর পুরুষ নয়, তুমি কা পুরুষের বাচ্চা, কা পুরুষ। কারণ তুমি তো বলে দিয়েছো আমরা সংখ্যালঘু, তুমি তো বলছো আমরা সংখ্যালঘু, তা তোমার হিসাবে যদি আমরা সংখ্যালঘু হই এই দেশের মাটিতে, তাহলে তোমাদের বীর পুরুষের ক্ষমতা কি থাকলো, তাই না? কথাটা অনেকটাই যুক্তিসম্পন্ন। এবার আপনাদেরকে আর একটা কথা বলি, সেটা হচ্ছে এই, আমাদের কিছুদিন আগে বলা হলো যে আরবিতে কোরআন পড়ানো হয় মাদ্রাসার সিলেবাসে, আরবি সিলেবাসটা তুলে দেওয়া হোক। কেন? বলছে এটা বিদেশের ভাষা, এই কারণে। ভালো করে বুঝবেন, কোন দেশের ভাষা? বিদেশের। এবার আপনাকে একটা আশ্চর্য কথা বলে একটি শুনে রেখে দেন, সারা পৃথিবীতে বাহান্নটি মুসলিম দেশ আছে। কটি? হ্যাঁ, কথা বলবেন, বাহান্নটি মুসলিম দেশ সারা পৃথিবীতে। এই দেশগুলো টোটাল মুসলিম কান্ট্রি বাহান্নটি। তারপরেও মুসলিম কান্ট্রি নয় এইরকমও দেশে মুসলমান বসবাস করে লক্ষ লক্ষ, ওগুলো বাদই দেন, শুধুমাত্র বাহান্নটি একেবারে সলিড মুসলিম দেশ। তার ভিতরে একুশটি দেশে আরবিতে কথা বলা হয়। কিসে? আরবিতে। একুশটি দেশ রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে স্বীকৃতিপ্রাপ্ত ভাষা আরবি। একুশটি দেশ আরবি ভাষাটা তুলে দেওয়া হবে, এটা একটা চক্রান্ত। আর রাখা হবে কি না সংস্কৃত ভাষা। পৃথিবীর একটা পরিবার আপনি দেখাতে পারবেন সারা পৃথিবীতে যে পরিবারটা সংস্কৃত ভাষায় কথা বলে? দেখাতে পারবেন? একটা রাজ্য আপনি দেখাতে পারবেন যে রাজ্যের মানুষ সংস্কৃত ভাষায় কথা বলে? একজন মানুষকে দেখাতে পারবেন যে মানুষটি সংস্কৃত ভাষায় কথা বলে সারাদিন? না। এই ভাষাটা ভারতবর্ষ ছাড়া আর কোথাও এর অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না।
কোথাও এর অস্তিত্ব নেই। কিন্তু পবিত্র আল কোরআনের ভাষা হচ্ছে কি? আরবি। পৃথিবীর একুশটি দেশে পিওর আরবিতে কথা বলা হয়। এইটাকেও চক্রান্ত করা হচ্ছে কিভাবে রদ বদল করে দেওয়া হয়, তাই না? আমরা জানি এতদিন পর্যন্ত যে আমরা রাষ্ট্রীয়ভাবে, আমরা দেশের নাগরিক হিসাবে জনগণের কাছে ইবাদতের ক্ষেত্রে, দানের ক্ষেত্রে, স্বাধীনতার ক্ষেত্রে পরাধীন হয়ে রয়েছি। তার একটা কারণ যে আমরা এমন এক দেশে বসবাস করি যে দেশের মাটিতে নিচে থেকে উপর্জন পর্যন্ত সব ইসলামের চরম শত্রু। কিন্তু ইদানিং একটা জিনিস দেখতে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে এই যে আমরা ধর্মীয় ব্যাপারে অনেকটাই পরাধীনতায় চলে এসেছি, আমাদের আর স্বাধীনতা নেই। আছে? নেই। আমরা আমাদের নিজেদের স্বাধীনতাকে হারিয়ে দিয়েছি, ধর্মীয় ব্যাপারে স্বাধীনতাকে তুলে দিয়েছি এক শ্রেণীর হুজুরের কাছে। যেমন করে ইচ্ছা তারা তেমন করে সমাজ পরিচালনা করার দায়িত্ব ঠিকাদারি নিয়েছে, আর এমন করে পরিচালনা করছে যে এক আল্লাহ থেকে মানুষকে সরিয়ে নিয়ে একেবারে ইবলিশের দলে মানুষকে ভরে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। যাচ্ছে কি যাচ্ছে না? তার জ্বলন্ত প্রমাণ আপনারা দেখতে পাবেন। এত বড় বড় দাড়ি, বাইশ চব্বিশ হাত মাথায় পাগড়ি, ও দাদুর মাজার করে রেখেছে, ওরও আগে থেকে ইটের ঘর করে বসে আছে, বলছে আমি মরে গেলে এই জায়গাটা আমার জায়গা। ছি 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 ছি, এক আশ্চর্য ব্যাপার। এতদিন ভাবছিলাম যে আমাদের সংখ্যালঘু বলে এটা ওটা বলে আমাদের মারার চেষ্টা করছে, এরা তবু দুনিয়াতে মারার চেষ্টা করছে। এখন তো দেখতে পাচ্ছি কিছু বড় টুপিওয়ালা, দাড়িওয়ালা, বড় পাঞ্জাবিওয়ালা, এরা তো মানুষকে জাহান্নামে নিয়ে যাবার একটা গোপন ফাঁদ পেতে বসে রেখে দিয়েছে, তার নাম মাজার। ফাঁদ পাতেনি, ইমান নষ্ট করে দিচ্ছে মানুষের। আশ্চর্য ব্যাপার। এগুলো মানে শুনলে, আমি নাম বলতে চাইছি না, নাম বললে ওর দাম অনেক বেড়ে যাবে, অনেক দাম বেড়ে যাবে। ওই ঝাড়খণ্ডের একটা কে বার হয়েছে, হ্যাঁ আমি নাম বলবো না তার। ও আজকেই একটা বক্তব্য শুনছি, বলছে মমতাজুল ইসলাম, বিরাদার রাহুল, এদের দুজনা বলছে মাজারে যাওয়া যাবে না, ডাইরেক্ট বলছে। বলে বাপ মা তুলে এমন একটি গালাগালি দিচ্ছে মাইকে, আমার তো নিজেরই অবাক লাগছে, এ কি বলছে রে। আশ্চর্য ব্যাপার। শিরক, মাজার শিরক, তাবিজ শিরক, কবজ শিরক, গাছগাছালি শিরক। শিরক পৃথিবীতে সব থেকে একটি বড় পাপ, জঘন্যতম পাপ। যে পাপ করলে আল্লাহ সব থেকে বেশি রেগে যায়। কোন পাপ করলে? শিরক করলে। তার একটা জ্বলন্ত প্রমাণ।